টায়ারের বিট নাই, কিচ্ছু নাই, কেমনে সম্ভব ভাই? ও ভাই কেমনে সম্ভব? চিপা চুপা দিয়া মারতাছেন ভাই, কেমনে সম্ভব এটি? আমি বুঝ ভাই আমারে বিট করে দেয়। ও ভাই ফোর বি বিট করে দিছে ভাই, ফোর বি।
সাড়ে পাঁচটার মতো বাজে। সো আমি আইছি মাত্র ফেনী শহরে। হ্যাঁ, আর এই ফার্স্ট টাইম আমার বাইক এটা দিয়ে আমি এত বড় একটা লং জার্নি করতেছি। আর চলতেছে হলো উনিশশো ছিচল্লিশ কিলো, উনিশশো ছিচল্লিশ কিলো মাত্র চলতেছে। আর ফার্স্ট টাইম আমি লং ট্যুর, তাও এলে বান্দরবনে। সো বান্দরবন যাব, খুবই এক্সাইটেড আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে মানে আপনারা একটু দোয়া করবেন যেন আমি একটু সুস্থ সবলভাবে যাইতে পারি। যাই হোক, হোয়াটসঅ্যাপ পোলাপাইন কি অবস্থা আছেন নি বালা ভাই বেড়াদার? আমি এখন যাচ্ছি হলো বান্দরবনের উদ্দেশ্যে। হ্যাঁ, এতক্ষণ ছিলাম আমি একটু আর কি একটু চিপা চাপার ভিতরে, এতক্ষণ ভিডিও টিডিও করি না, কই একটু সকাল সকাল হোক ভিডিওটা শুরু করে দিবনি। যাই হোক চলেন যাচ্ছি বান্দরবন। আর লে বক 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 ফাঁকি বক ফাঁকি। আর এই রাস্তায় এখন সিএনজি গুলারা কি যে কোবান কোবায়, ঠিক আছে, কি যে কোবান কোবায়, দেখো দেখো মামা কি অবস্থা, ওই যে দুইটা কি কোবান কোবাইতেছে, এগুলোকে একটু হাজলামি করে লই।
আ ঠিক আছে মামা, ঠিক আছে ঠিক আছে, তোকে দিন বেটা তোরাই এমন করবি, উল্টা পাল্টা চালাবি ধাপ ধাপ করে ভাই, বিশ্বাস করবেন না সামনে তো নাই। এই এন একদল কমেন্ট করবো ভাই আপনার শরীরে তো এনার্জি আয় করতে। আরে ভাই আমার কথা কয়ে লাভ নাই, আমার শরীরে প্রচুর এনার্জি, আমি প্রচুর পরিমাণ কথা কই। যদি একটা গ্যাপ মারলে মারতে পারি, কিন্তু গ্যাপটা মারুম না, রিস্ক নেওয়ার দরকার কি কন তো? রিস্ক নেওয়ার কোনো দরকার আছে? আমি রিস্ক নিতে চাই না। আর রোজার ভিতরে যাওয়ার কারণ হলো গাইজ, কম দামে কম দামে পাওয়া যায়, কারণ টুরিস্ট স্পটগুলা মানে রোজার সময় একটু কম কম মানে এই মানুষ আসা যাওয়া করে, তো এর জন্য আর কি ঘোরাঘুরি করতে মজা। তো এর জন্য আর কি রোজার টাইমে আমি বেছে নিছি, রোজাই যাচ্ছি। আর এমনিতে রোজা টোজা ধরছি, ওইটা কয় না যে রোজা ধরি না, রোজা ঠিকই ধরলাম, রোজা টোজা ধরেই তারপর খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই গাড়ি টানা শুরু করছি। সো কেমন লাগে একটু জানাইবেন ভিডিওটা। আমি যাচ্ছি তো যাচ্ছি না, আবার আসবো ফিরে একটু পরে। ওকে,
পুরাই পাঙ্কা, ইয়ো ইয়ো ভাই, ইয়ো ইয়ো, কাকা না ভাই নাকি কমবে কি সব ব্যাগ পিছনে কোত্তা একটা গায়ে দিয়া পুরাই পাঙ্কা। গাড়িটা কি গাড়ি? তো কুমিল্লা না মুন্সিগঞ্জ লেখা, মুন্সিগঞ্জই তো মনে হয়। কি টান রে ভাই, সত্তর আশিতে চলতেছে, টানতাছে কি, পুরাই পাঙ্কা, জগমগ জগমগ জগমগ।
পিছনে চাক্কা হুদা লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে, শীত করতে হচ্ছে মনে হয়। পাঞ্জাবি পরা নাকি? হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি পরা। ওকে ভাই, পুরাই জোস জোস, পুরাই জোস। এ কি গাড়ি রে ভাই, একটু দেখতে হইব আমার। ওয়াও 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 রে, দেখো মানে চিপা দিয়া ব্রুত করে ঢুকে গেছে। এই সেই লোক, এই সব লোকের একটু দেখতে হইব আমার, না দেখলে তো আমার শান্তি নেই, বুঝেন নাই? এদিকটা আমার দরকার, এই লোকেরই তো দরকার। ওহো, এ তো ভাই পুরাই চমলক্ষ ভাই। এর পিছনে পিছনে যাবো। ওই রে, কির ভিতরে কাদার ভিতরে গেছে গা, পড়ে গেছে নাকি আবার? স্লিপ টিলিপ কাটছে নাকি? ও ভাই, কির ভিতরে কমনে তো কমনে গেল গা, আমি তো খুঁজেই পেলাম না ভাই। আসেন নাকি গেছেন কোনে ভাই? ও ভাই, এ তো ট্রাক। ও ভাই কই গেল গা লল ভাই, কি রে কারেন্ট গেল নাকি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আবার দেই আবার দেই আবার দেই আবার দেই। ওয়েট ওয়েট ওয়েট, এই মামা এই চাবাইস, এ মামা যাইস না, চাপ দিস না। ট্রেন বাইক রে ভাই, কি দেখলাম ফুরুত পার্ক, we দেখেন কই গেছে গা। মানে আমি এটা কল্পনা করতে পারি না যে চট্টগ্রামের রোডে আমি এরকম একটা পাবি পামু। ভাই আমার গাড়ি কত চলতেছে জানেন? একশো, এই যে সাতানব্বই আটানব্বই, আমি আর ধরতেই বোঝায়। এই যে আমার গাড়ির টান চলতেছে একশো এক, এলা বুঝেন একটা কত স্পিডে চলতেছে। কি গাড়ি এটা? এর টায়ারের বিট নাই, কিচ্ছু নাই, কেমনে সম্ভব ভাই? কেমনে কেমনে সম্ভব ভাই? ও ভাই কেমনে সম্ভব? ও ভাই কেমনে সম্ভব? চিপা চুপা দিয়া মারতাছেন ভাই, কেমনে সম্ভব এটি? আমি বুঝতাছি না, আমার মাথায় কোনো কাজ করতেছে না ভাই, কেমনে কি ভাই আমারে বিট করে দেয়। ও ভাই ফোর বি বিট করে দিছে ভাই, ফোর বি, এলা বুঝেন ফোর বি বিট করে দিল। এ কি গাইস, ইমার্জেন্সি লাগে পুরা ইমার্জেন্সি ভাই। রেকর্ড রেকর্ড দেখ তোরা দেখ।
Okay okay, one two three four action. Already guys আমি বান্দরবনের দিকে রওনা দিলাম। ও ও বারবার ডেকু ডেকু উঠতেছে, বারবার ডেকু উঠতেছে। নীলগিরি নীল নীলগিরি সত্তর কিলো, বান্দরবন তেইশ কিলো, রাঙামাটি একশো দুই কিলো। এখন বলেন আপনারা কোথায় যাবেন? যেখানে থানচি হলো একশো কিলো, আপনারা যেখানে যান, বাট আমি সেখানে আপনাদেরকে নিয়ে তো প্যারানাই চিল। সো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? আর রাইট বাইক রাইড করছি। সো এখন আমাদের মূল উদ্দেশ্য হলো তেইশ কিলো রাইড করে বান্দরবনটার কাভার করে তারপরে হলো দিনের বেলা যেদিকে যাই যাবো আল্লাহ ইনশাল্লাহ। রাত্রেবেলা এই যে দিনটারে ঘুমাবো, আজকে আমরা রেস্ট নেবো, কালকে দিনের বেলা চিল ঘুরবো। ওকে, তো চলেন যা যাক ইনশাল্লাহ। কি এগুলো কি তো বুঝতেছি না, যাই হোক কি জানি লাল মাটি না নীল।
জি আসসালামু আলাইকুম। জি জি বান্দরবন যাব। ভাই রুম হবে? আমরা তিনজন, দুই বেডের রুম হইলে হবে।